আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা মাত্র ৩টা টাইপের মাধ্যমে এই পুরো চ্যাপ্টারটার সকল সৃজনশীল কভার করে ফেলবো। এই চ্যাপ্টারটা কিন্তু সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং অনেকের কাছে কঠিন লাগে। সো আজকে একদম লেখার টেকনিক সহ সবকিছু এই চ্যাপ্টারটাতে গুছিয়ে বলে দিব। এই চ্যাপ্টারটা ইনশাল্লাহ এখানে পড়ার পরে তোমাকে আর অন্য কোথাও কোনো ধরনের সৃজনশীলের মধ্যে যাইতে হবে না। তো এই চ্যাপ্টারের প্রথম যে টাইপ, যেটা বিগত বছরগুলোতে বারবার আসছে বা এই চ্যাপ্টার মানেই আসলে এই কোশ্চিন, সেটা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া। তো কোশ্চিনগুলো কিভাবে আসতে পারে তোমাকে এটাকে জানতে হবে। প্রথমত যে কোনো একটা বিক্রিয়া দেওয়া থাকবে এবং বলবে যে সেই বিক্রিয়ার জারণ বিজারণ ঘটেছে বা বিক্রিয়াটা একটা রেডক্স বিক্রিয়া, এরকমটা দেখাও, প্রমাণ করো, এরকম বলতে পারে। আরেকটা বলতে পারে যে জারণ বিজারণ বিক্রিয়ায় যে সমান সমান ইলেকট্রনের আদান প্রদান হয় বা জারণ বিজারণ বিক্রিয়া যে একটি যুগপৎ বিক্রিয়া, মানে একই সাথে ইলেকট্রনের আদান এবং একই সাথে ইলেকট্রনের প্রদান হয়, সেটা ব্যাখ্যা করো। এরকম বিভিন্ন টার্মিনোলজি ইউজ করে তোমার কোশ্চিনটা কিন্তু আসতে পারে। তো আমরা প্রথমে একটা বিক্রিয়া দেখছি, আমরা ধরে নিচ্ছি যে আমাদের উদ্দীপকে এই বিক্রিয়াটা দেওয়া আছে। প্রথমত অনেক সময় সৃজনশীলে বিক্রিয়াটা সমতা করে দেওয়া থাকতে পারে, অনেক সময় না থাকতে পারে। তো যদি সমতা করে দেওয়া না থাকে তাহলে আমরা শুরুতেই লিখব যে প্রথমে বিক্রিয়া সমতাকরণ করি। বিক্রিয়া সমতাকরণ আমাকে শিখতেই হবে। যেরকম আমি এই বিক্রিয়ার ক্ষেত্রে দেখতেছি যে আমার এখানে সোডিয়াম দুটো ছিল, তো আমি যদি এখানে দুইটা সোডিয়াম দেই তাহলে এখানে দুইটা সোডিয়াম, এখানে দুটো সোডিয়াম মিলতেছে, কিন্তু অক্সিজেন এখানে একটা, এখানে আবার দুটো হয়ে যাচ্ছে। তাহলে অক্সিজেনের জন্য আমি যদি এখানে ধরি যে দুটো অক্সিজেন আছে এবং এখানে দুটো অক্সিজেন হিসাবে এখানে যদি দুই দিয়ে দেই তাহলে দেখা যাচ্ছে যে সোডিয়ামও চারটা এবং অক্সিজেন দুটার হিসাবে আমার মিলে যাচ্ছে। তাহলে সমতাকরণের জন্য এখানে দুই এবং এখানে চার দেওয়া থাকবে। আরেকটাও ঘটনা ঘটতে দেখা যায়, বইয়ে সচরাচর কমন যে বিক্রিয়াগুলো সেগুলোতে অনেক সময় শুধু বিক্রিয়ক অংশটুকু দিয়ে দিবে, অর্থাৎ বিক্রিয়া কারা করছে উৎপাদ অংশ মানে ডান সাইডে কি আছে সেটা বলে দিবে না, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিতে পারে। তো আমি কিন্তু তোমাদেরকে বলে দিব যে কোন কোন বিক্রিয়াগুলো করলেই তোমার ইনশাল্লাহ জারণ বিজারণ বিক্রিয়া কমন পড়ে যাবে। আগে আমরা একটা দেখায় তোমাকে প্র্যাকটিস করাই নিই, ঠিক আছে? তো ম্যাক্সিমাম সময় ভয় পাওয়ার কোনো কারণে ম্যাক্সিমাম সময় আসলে উৎপাদ দেওয়াই থাকে। এরপরে প্রত্যেক বিক্রিয়ার প্রত্যেক মোলের জারণ সংখ্যা আমাকে বসাতে হবে, আমাকে আগে জারণ সংখ্যা জানতে হবে। এই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো তোমরা যারা এই চ্যাপ্টারের প্লেলিস্টটা করো নাই সেই প্লেলিস্টটা স্পেশালি 2 নম্বর পর্ব, এই প্লেলিস্টের 2 নম্বর পর্বটা অবশ্যই দেখে আসবে।
তো এখানে আমরা জানি যে মুক্ত মৌলের জারণ সংখ্যা 0, সো সোডিয়াম এবং অক্সিজেন গ্যাস দুটোরই জারণ সংখ্যা 0 0 হবে। এবং এখানে তুমি চিন্তা করবা সোডিয়ামের জারণ সংখ্যা +1, গ্রুপ 1-এর মৌলগুলোর জারণ সংখ্যা +1, সো এখানে +1 লিখেছি, এবং অক্সিজেনের জারণ সংখ্যা আমাদের সবসময় মুখস্থ -2, আমরা সেই হিসাবে লিখেছি। এরপরে আমরা খেয়াল করব যে জারণ সংখ্যা কার বেড়েছে, 0 থেকে +1 হয়েছে, তার মানে জারণ সংখ্যা বেড়েছে সোডিয়ামের। তাহলে সোডিয়াম হচ্ছে বিজারক, কারণ বিজারকের কাজ হচ্ছে ইলেকট্রন ত্যাগ করা, বি মানে বাদ দেওয়া, ইলেকট্রন বাদ দেওয়া। যেহেতু ইলেকট্রনও বাদ দিয়েছে তার মানে ওর মন খারাপ হয়ে আছে, সেই জন্য ও কি করেছে, ও ওর জারণ সংখ্যা বাড়িয়ে দিয়েছে। তাহলে সোডিয়াম হচ্ছে এখানে বিজারক এবং সোডিয়ামের ক্ষেত্রে জারণ বিক্রিয়া ঘটেছে, কারণ জারণ বিক্রিয়া অংশগ্রহণ করে যারা তারা বিজারক, বিজারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করে যারা তারা জারক। তাহলে এই জিনিসটা আগে মাথার মধ্যে সবসময় তোমাকে রাখতে হবে। জারণ বিক্রিয়ায় অংশগ্রহণকারীকে বিজারক বলে, বিজারণ বিক্রিয়ায় অংশগ্রহণকারীকে জারক বলে। এরপরে যারা বিজারক মানে ইলেকট্রন বাদ দিয়েছে, ইলেকট্রন ত্যাগ করেছে, ইলেকট্রন ত্যাগ করেছে মানে ওর মন খারাপ, সেজন্য ও জারণ সংখ্যা বাড়িয়ে দিয়েছে। একইভাবে জারক যে, সে হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে, যেহেতু অলরেডি কিছু একটা গ্রহণ করে ফেলেছে সেজন্য আমি ওর জারণ সংখ্যাটা কমিয়ে দিব। তো তাহলে এখানে জারণ সংখ্যা আমরা দেখছি 0 থেকে -2 হয়েছে, 0 থেকে -2 হওয়া মানে কিন্তু কমে যাওয়া, তাহলে অক্সিজেন এখানে জারক। এইবার তুমি চিন্তা করবা যে একটা সোডিয়াম যখন মানে চাই যে সে হচ্ছে ইলেকট্রন ত্যাগ করবে, সে আসলে কয়টা ইলেকট্রন ত্যাগ করে, কি সে কিন্তু সবসময় একটা ইলেকট্রনই ত্যাগ করে। তো আমি সেভাবে লিখলাম যে সোডিয়াম প্লাস হওয়ার জন্য একটা ইলেকট্রন ত্যাগ করেছে। আর বিজারণ অর্ধবিক্রিয়াতে আমি খেয়াল করব এখানে আমার ছিল অক্সিজেন, সো আমি সে অক্সিজেন গ্যাস আকারে লিখেছি, এবং এই সাইডে আমার 2O2-, যদি আমি সোডিয়ামের অংশটুকু বাদ দেই তাহলে কিন্তু অক্সিজেনের অংশটুকু হয়ে যায় 2-। তো এই যে আমাদের 2O2-। এখন তুমি একটু চিন্তা করো এখানে কেন আমি চারটা ইলেকট্রন লিখলাম, তুমি ভাবো। একটা অক্সিজেন, অর্থাৎ অক্সিজেন যখন এরকম অবস্থায় আছে, অক্সিজেন এখানে লেখা হচ্ছে না কেন আমি জানি না, আমি এখানে বোর্ডে লিখে দিচ্ছি। তো একটা অক্সিজেন যখন আছে, ও যখন ইলেকট্রন গ্রহণ করবে ও এমন হবে, কিন্তু এখানে একটু বুঝতে হবে অক্সিজেন হচ্ছে দুটো ইলেকট্রন গ্রহণ করে, অক্সিজেনের উপরে হচ্ছে 2- থাকে এবং অক্সিজেন দেখতে এমন হয়। অক্সিজেনের আসল বিক্রিয়াটা কিন্তু এমন, কিন্তু আমরা যে বিক্রিয়াটা পড়ছিলাম সেখানে আসলে ও একটা না, ও হচ্ছে দুটো। তাহলে এখানে যদি আমি বলি যে এখানে আসলে দুটো আছে, তাহলে অবশ্যই ও চারটা ইলেকট্রন গ্রহণ করবে এবং ও তাহলে এরকম হবে।
আমি বুঝাতে পারছি? আচ্ছা, এখন আরো আরেকটা জিনিস বোঝো। ওখানে অক্সিজেনের এরকম অবস্থা ছিল, এরকম অবস্থা ছিল অক্সিজেনের, কিন্তু O2- এরকম অবস্থায় ছিল না, অক্সিজেন একদম নর্মাল অবস্থায় ছিল। সেই জায়গা থেকে অক্সিজেন যদি 4টা ইলেকট্রন গ্রহণ করে, তাহলে কিন্তু ওই সাইডে গিয়ে অক্সিজেন হচ্ছে 2- হয়ে যাবে। ঠিক আছে, জাস্ট 2 2 এর খেলা। অথবা তুমি ডাইরেক্ট বিক্রিয়া থেকেও এটা মনে রাখতে পারো যে এই যে আমাদের O2 2 O, এই যে 2-, মোট 4টা ইলেকট্রন এখানে আমার লাগছে, কারণ একটা অক্সিজেন থেকে 2- হতে আমার দুটো ইলেকট্রন লাগে, সো দুটো অক্সিজেন থেকে আমার 4টা ইলেকট্রন লাগবে, শেষ। আচ্ছা, এরপরে আমাদের এখন আমরা জানি যে জারণ বিজারণ বিক্রিয়ায় যতগুলো ইলেকট্রন ত্যাগ হয় ততগুলো ইলেকট্রনই গ্রহণ হয়। আমরা দেখতে পাচ্ছি গ্রহণ হয়েছে 4টা ইলেকট্রন, কিন্তু ত্যাগ হয়েছে একটা ইলেকট্রন। তাহলে আমরা কি করব, আমরা 1 নম্বর বিক্রিয়াকে 4 দিয়ে গুণ করে দিব। দেখো উভয় পক্ষে আমরা 4 দিয়ে গুণ করে দিয়েছি। যখন আমরা 1 নম্বর বিক্রিয়াকে 4 দিয়ে গুণ করে দিব, সেটা আমরা 3 নম্বর বিক্রিয়ার নাম দিচ্ছি, এবং তখন আমরা 2 এবং 3 নম্বর বিক্রিয়া যদি আমরা যোগ করি তাহলে আমরা এরকম অংশ পাই। কিছুই নাই, যে এখানে সোডিয়াম ছিল, এখানে সোডিয়াম, এখানে অক্সিজেন ছিল অক্সিজেন, এখানে ইলেকট্রন ছিল ইলেকট্রন, এটা বাম সাইডের অংশ। আর এখানে সোডিয়াম প্লাস ছিল 4টা, এখানে 2O 2- ছিল এবং 4টা ইলেকট্রন, ইলেকট্রন ইলেকট্রন কাটা, 4টা 4টা ইলেকট্রন কাটা, এবং আলটিমেটলি আমি এটা পাচ্ছি। এটাই কিন্তু আমাদের সেই বিক্রিয়া যেটা আমরা উপর থেকে লিখে আনছিলাম। এরপরে সবাই অবশ্যই একটা জিনিস, এই জিনিসটা সবার মাস্ট আঁকতে হবে। ওই বিক্রিয়াটাই আমি উপরে জারণ সংখ্যা বসায় আমাকে দেখাতে হবে যেখানে বিজারককে জারককে এবং কে বিজারণ অর্ধ বিক্রিয়া করেছে এবং কে জারণ অর্ধ বিক্রিয়া করেছে। এইটা মাস্ট, এটা যারা দেখাবা না তারা হচ্ছে পরীক্ষায় মার্কটা কম পাবা। এই পুরো ঘটনাটা লেখার পরে কোশ্চিনে যাই আসবে না কেন তুমি শুধু সেইটার অনুযায়ী কথার সাথে তাল মিলালেই হবে, কারণ তুমি উপরে আসলে সব কিছু বর্ণনা করে দিয়েছো। ঠিক আছে, তাহলে একটা জারণ বিজারণ বিক্রিয়ার মেইন স্টেপটাই হচ্ছে প্রথমে জারণ সংখ্যা বসানো, চেক করা, যদি সমতা না থাকে আগে সমতাকরণ, তারপরে জারণ সংখ্যা বসানো, তারপর জারণ সংখ্যা বসায় চেক করা যে মানে কার জারণ হয়েছে কার বিজারণ হয়েছে, অর্থাৎ কে জারক কে বিজারক, এবং বিক্রিয়া দুটো আলাদাভাবে লিখে তারপরে জাস্ট তুমি ওই যে সমতাকরণ করছিলা না, ওইটার সাথে তাল মিলাই ইলেকট্রনটা ম্যাচ করানো, এটাই তোমার কাজ। এখন তোমাদের মতো বয়সে আমিও জারণ বিজারণ বিক্রিয়াতে এত পারদর্শী ছিলাম না। আমি যেটা করেছিলাম, তোমরা এই অংশটা দেখে নিতে পারো।
এইগুলো মোটামুটি এই বিক্রিয়াগুলো যদি তুমি কমপ্লিট করতে পারো বিগত বছরগুলোতে, এই বিক্রিয়ার বাহিরে ইনশাল্লাহ তোমার কোনো বিক্রিয়া লাগবে না। এই বিক্রিয়ার মধ্য থেকেই পরীক্ষায় তোমার কমন পড়ে যাবে। তোমার ভয় পাওয়ার কারণ নাই। তুমি যখন প্রথম 10টা বিক্রিয়া করে ফেলবা না, তুমি দেখবা পরের 7টা বিক্রিয়া তুমি এমনিই পারছো। আর পরীক্ষায় যদি কমন পেতে চাও তাহলে বেশি বেশি করে করে যাওয়া ভালো। তো তোমার কাজ হচ্ছে এই পুরো বিক্রিয়াটা, এই অংশটা প্রত্যেকটা প্র্যাকটিস করা। কিভাবে? ওই পুরো প্রসেস ফলো করে না, তুমি কি করবা, তুমি হচ্ছে শুধুমাত্র এই অংশটুকু প্র্যাকটিস করবা। অর্থাৎ তুমি শুধু জারণ অর্ধবিক্রিয়া এবং বিজারণ অর্ধবিক্রিয়াটা লিখবা, এটাই তোমার কাজ। প্র্যাকটিসের সময় এত পুরোটা লেখা লাগবে না, এটা তো একটা ফুল পরীক্ষার হলে গিয়ে কোশ্চিনটা কিভাবে অ্যান্সার করবা সেটা এখানে লেখা আছে। কিন্তু তুমি শুধুমাত্র এই অংশটা লিখেও প্র্যাকটিস করে ফেলতে পারো, যদি বুঝতে পারো তাহলে এই অংশ এনাফ। আর যদি আরেকটু ডিটেলসে বুঝতে চাও তাহলে দুটো বিক্রিয়া আলাদা করে লিখলে সবচেয়ে বেস্ট, যে কত কত ইলেকট্রন ত্যাগ গ্রহণ হচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা 1 নম্বর টাইপ শিখে ফেলেছি। এইবার আমরা চলে আসছি আমাদের 2 নম্বর টাইপ, সেটা হচ্ছে লা শাতেলিয়ারের যে নীতি আছে, যে কোনো একটা বিক্রিয়া দিয়ে দিবে, দিয়ে আমাদেরকে অনেক সময় দেখা যায় যে পুরো নীতিটার প্রয়োগই ব্যাখ্যা করতে বলে, অনেক সময় শুধু তাপ, শুধু চাপ, বা তিনটা নিয়ামকের যে কোনো দুটো, যে কোনো একটা, যে কোনোটাই আমাদের ব্যাখ্যা করতে এখানে বলতে পারে। আরেকটা জিনিস আসে যে আমি যদি চাই যে এই বিক্রিয়াতে উৎপাদের পরিমাণটা বাড়াবো তাহলে আমি কি করব, এরকম কোশ্চিনও আসে, বাট প্রসিডিওর পুরোটা সেম। তো বিগত বছরগুলোতে কঠিন না, একদমই মাত্র 4-5টা বিক্রিয়ার মধ্য থেকেই প্রতিবার প্রতিবার এসেছে, এর বাহিরে কখনো যায় নাই। তো এই কয়টা আমরা প্র্যাকটিস করলেই হবে। আমি জাস্ট একটা প্র্যাকটিস করে তোমাদেরকে দেখাই দিচ্ছি। তো উত্তর লেখার জন্য আমরা প্রথমে উদ্দীপকের বিক্রিয়াটা তুলে নিব এবং অবশ্যই লা শাতেলিয়ারের যে নীতি আছে সেটা পুরোটা লিখে ফেলবো। লা শাতেলিয়ার নীতির জন্য তোমরা হচ্ছে এই অধ্যায়ের সম্পূর্ণ প্লেলিস্ট যেটা আছে সেটার 5 নম্বর পর্ব অর্থাৎ শেষ পর্বটা খুবই সুন্দর করে করলে তোমরা ওখান থেকে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবা। আমি আর নীতিটা ব্যাখ্যা করছি না, আমি ডাইরেক্ট কোশ্চিনে চলে যাচ্ছি। তো প্রথমে যদি আমি চিন্তা করি যে আমি তাপমাত্রার প্রভাব লিখব, তাহলে আমি উদ্দীপকটা খেয়াল করব যে উদ্দীপক থেকে আমি কিভাবে বুঝছি যে এটা তাপ উৎপাদী বিক্রিয়া নাকি তাপহারী বিক্রিয়া, অর্থাৎ এক্সোথার্মিক মানে তাপ উৎপাদী বিক্রিয়া নাকি এন্ডোথার্মিক অর্থাৎ তাপহারী বিক্রিয়া। আমি সেটাকে লিখবো যে ডেল এইচ এর মান যদি ঋণাত্মক তার মানে এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, এবং তাপ উৎপাদী বিক্রিয়ায় যদি আমি আরো তাপ দিই, আমি তোমাদের শিখাইছিলাম যে যদি তাপ দেই, একই তো তাপ উৎপাদী বিক্রিয়া, তারপরে সে আরো তাপ পাইছে, তার মানে তার মেজাজ গরম হয়ে গেছে, তখন ও কি করবে, ও আর উৎপাদ দিবে, উৎপাদ দেওয়া তো ভালো জিনিস, ও আর উৎপাদ দিবে না, বিক্রিয়াটা পেছনে চলে আসবে, অর্থাৎ সে বেশি বেশি বিক্রিয়ক দিবে, অর্থাৎ বিক্রিয়ার সাম্য অবস্থা ডান থেকে বামে চলে আসে বা বিক্রিয়া পশ্চাৎমুখী হয়। তুমি লাইনটা খেয়াল করবা, এখানে প্রথমে আমি বলেছি উৎপাদ হয় বেশি নাকি বিক্রিয়ক হয় বেশি। যদি উৎপাদ কমে যায় তার মানে বিক্রিয়াটা কোন দিক থেকে কোন দিকে আসে এবং বিক্রিয়াটা কোন মুখী হয়। আবার সেম তাপ কম দিলে, তাপ উৎপাদী বিক্রিয়ায় যদি আমি হচ্ছে তাপ কম দেই তাহলেই উৎপাদের পরিমাণ বাড়ে। তো আমি সেই ওই উপরের লাইনটাই আবার রিভার্স ভাবে এখানে লিখেছি, ঠিক আছে, ফাইন। তাহলে এইবার আমরা চাপের প্রভাব যদি পরীক্ষা আসে তাহলে সেটার কথা চিন্তা করি। উদ্দীপকের যদি বিক্রিয়াটা দেখি তাহলে দেখব যে বিক্রিয়কের মৌল সংখ্যা 2 + 1 = 3 এবং উৎপাদের মৌল সংখ্যা 2। এখানে বলে নেই চাপের প্রভাব শুধুমাত্র গ্যাসীয় যে বিক্রিয়কগুলো আছে বা উৎপাদগুলো আছে সেগুলোতে কাউন্ট করা হয়, সেটাও আমি লিখে নিচ্ছি। এই দেখো, মোল সংখ্যা গণনায় শুধুমাত্র গ্যাসীয় পদার্থসমূহকে বিবেচনায় এনে। তো দেখা গেল বিক্রিয়কের মোট মোল সংখ্যা বেশি এবং উৎপাদের মোট মোল সংখ্যা কম। এটা আমি একটা গ্রেটার দেন সাইন দিয়ে বুঝাইছি। তাহলে যদি আমি চাপ বাড়াই তাহলে বিক্রিয়কের উপরেই চাপটা পড়বে, যেহেতু ওর পরিমাণটা বেশি, এবং বিক্রিয়া সাম্য অবস্থা বাম থেকে ডানে চলে যাবে। বিক্রিয়কের উপর চাপ পড়বে এবং বিক্রিয়ক বেশি চাপ থেকে কম চাপে যাবে, মানে বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি হবে। তো এই কথাটাই আমি লিখে দিলাম। চাপ কমালে সেম রিভার্স সাইকোলজি। আচ্ছা, ঘনমাত্রার প্রভাব, ঘনমাত্রার প্রভাবটা খুবই সহজ। যদি আমি উৎপাদের পরিমাণ বাড়াই তাহলে বিক্রিয়কের পরিমাণ বাড়বে, বিক্রিয়কের পরিমাণ বাড়ালে উৎপাদের পরিমাণ বাড়বে। তোমরা দেখতে পাচ্ছ একইভাবে লাইনগুলো লেখা আছে। যদি শুধুমাত্র প্রভাব ব্যাখ্যা করতে আসে এতটুকু অংশ এনাফ, বাট যদি আমাদেরকে এরপরে বলে যে উৎপাদের পরিমাণ বাড়ানোর জন্য কি কি করতে হবে, তাহলে আমরা লিখব যে আমরা উপর থেকে দেখে আসছি যে তাপমাত্রা কমাতে হবে, চাপ বাড়াতে হবে এবং বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াতে হবে। ঠিক আছে, এই তিনটা কাজ করলে আমার এই বিক্রিয়ার ক্ষেত্রে উৎপাদের পরিমাণ বাড়বে। এখন বিক্রিয়াটা তাপ উৎপাদী না হয়ে তাপ হারি হতে পারে, বিক্রিয়কের মোল সংখ্যা বেশি না হয়ে উৎপাদের মোল সংখ্যা বেশি হতে পারে, তারপরে হচ্ছে আমাদের ঘনমাত্রাটা তো আর বলার কিছু নাই, আবার পুরো বিক্রিয়ার কোনোটাই গ্যাসীয় অবস্থায় না থাকতে পারে, সেক্ষেত্রে চাপের কোনো প্রভাব হবে না। সেই কথাগুলো আমাদেরকে লাশাতিলিয়ার নীতি বুঝে সুন্দর করে লিখতে হবে। তাহলে লেখার টেকনিকটা আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে দিলাম। অবশ্যই লাশাতিলিয়ারের যে নীতি আছে সেটা শুরুতে বর্ণনায় আসতে হবে, শুধু শুধু ব্যাখ্যা করলে চলবে না। এরপরে আমাদের লাস্ট টাইপ, দেখছো কত দ্রুত পড়া গুছাই গেল না? আমি কথা দিচ্ছি এর বাহিরে কোনো সৃজনশীল তুমি বই মানে কোথাও পাবা না। এরপরের যে বিক্রিয়াটা মানে এরপরের যে টাইপটা সেটা আসলে উদ্দীপকের বিক্রিয়াটি কোন ধরনের বিক্রিয়া, এরকম কোশ্চিন আসে। তোমরা যারা এই নোটটা কালেক্ট করবা তারা সম্পূর্ণ বিক্রিয়াগুলো বইয়ের সুন্দর করে গুছায় পেয়ে যাবা। হ্যাঁ, ওই বইয়ের বিক্রিয়ার বাহিরে আসলে আসবে না, তো বইয়ের যে কোনো একটা বিক্রিয়া দিয়ে বলবে যে উদ্দীপকের বিক্রিয়াটি কোন ধরনের বিক্রিয়া। তো এই কোশ্চিনটাকে তোমাদের যেন আরো বুঝতে সুবিধা হয় সেজন্য আমি আরো ভালোভাবে তিন ভাগে ভাগ করেছি, কিন্তু এটা আসলে একটাই ভাগ। সেটা হচ্ছে বিগত বছরগুলোতে সবচেয়ে বেশি আসা কোশ্চিন এই টাইপের মধ্যে থেকে, সংশ্লেষণ ও সংযোজন বিক্রিয়া একই নয় বা সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়। আমরা প্রথমে সংযোজন এবং সংশ্লেষণ বিক্রিয়াটা বুঝবো। সংযোজন বিক্রিয়া হচ্ছে দুটো বিক্রিয়ক পদার্থ একত্রিত হয়ে একটা বিক্রিয়ক পদার্থ তৈরি করে, সেটা সংযোজন। জাস্ট অ্যাড হবে, আরেকটা জিনিস তৈরি করবে। তো এখানে সবাই অ্যাড হয়েছে এবং আরেকটা জিনিস তৈরি করছে। কিন্তু যখন শুধুমাত্র মৌল, যেমন খেয়াল করো calcium fluorine, nitrogen oxygen, sodium chlorine, যখন শুধুমাত্র একটা মৌলিক পদার্থ বা দুটো মৌলিক পদার্থ একত্রিত হয়ে একটা যৌগিক পদার্থ তৈরি করে, সেটাকে আমরা সংশ্লেষণ বিক্রিয়া বলি। তুমি উপরের বিক্রিয়াটা খেয়াল করো, এটা কিন্তু একটা মৌলিক পদার্থ না, এটা কিন্তু একটা যৌগিক পদার্থ, এটাও একটা যৌগিক পদার্থ। অর্থাৎ সংশ্লেষণ বিক্রিয়া হওয়ার জন্য দুটো মৌলিক পদার্থকে একত্রিত হতে হয়। আর সংযোজন বিক্রিয়ার জন্য মৌলিক পদার্থ একত্রিত হলে হবে, যৌগিক পদার্থ একত্রিত হলেও হবে। তো তোমার কাজ হচ্ছে বই থেকে সংযোজন বিক্রিয়ার সংজ্ঞাটা পড়া, যেটা এই নোটের উপরে দেওয়া আছে। তো মানে সংযোজন বিক্রিয়া কোনগুলো, সো সংযোজন বিক্রিয়ার সংজ্ঞাটা পড়া। তারপরে 1 এবং 2 নম্বর বিক্রিয়া, মানে এই যে উপরে যে দুইটা বিক্রিয়া আছে দুটোই কেন সংযোজন বিক্রিয়া সেটা ব্যাখ্যা করা, আমি যে কথাগুলো বললাম ওইটাই। এরপরে সংশ্লেষণ বিক্রিয়ার সংজ্ঞাটা পড়া বই থেকে, যেটা বললাম যে দুই বা ততোধিক মৌলিক পদার্থ একত্রিত হয়ে একটা পদার্থ তৈরি করলে তাকে সংশ্লেষণ বিক্রিয়া বলে, ওইটা পড়া। এবং 2 নম্বর বিক্রিয়াটা কেন শুধু সংশ্লেষণ বিক্রিয়া সেটা ব্যাখ্যা করা। একদমই সহজ একটা কোশ্চিন, মানে বুঝতে পারতেছো কতটা সহজ কোশ্চিন, এটা কিন্তু অনেকবার আসছে। আরেকটা জিনিস, এটা আমি অনেক ঘাটাঘাটি করে বের করছি যে আসলে এইটা একটা আলাদা টাইপের কোশ্চিন, সেটা হচ্ছে বইতে পানি বিশ্লেষণ মানে আর্দ্র বিশ্লেষণ এবং আরেকটা আছে পানি সংযোজন মানে পানি যোগ হয়, এরকম দুটো বিক্রিয়া আছে। একটাতে কি হয়, একটাতে আমার এই যে পানিটা, পানিকে ভাঙলে আমরা OH এবং হচ্ছে H plus পাই। তো OH মানে হচ্ছে নেগেটিভ সাইড, নেগেটিভ সাইড হচ্ছে পজিটিভের সাথে যোগ হবে এবং পজিটিভ হচ্ছে নেগেটিভের সাথে যোগ হবে। তো এই যে পানি ভাগ হয়ে এই যে দেখো অ্যালুমিনিয়ামের সাথে যেটা যোগ হইছে এবং ক্লোরিনের সাথে যে হাইড্রোজেন প্লাস যোগ হইছে, এটা হচ্ছে পানি বিশ্লেষণ, কারণ পানি বিশ্লেষিত হচ্ছে।
এবং একটার সাথে আরেকটা আলাদাভাবে অ্যাটাচ হচ্ছে, that's call পানি বিশ্লেষণ। ক্লিয়ার? আচ্ছা, আরেকটা হচ্ছে পানি সংযোজন। কি হচ্ছে, এটার সাথে এটা জাস্ট পানির অণু আকারে অ্যাটাচ হয়ে যাচ্ছে, এটাকে বলে পানি সংযোজন। তো অনেক সময় আসবে যে উপরের বিক্রিয়া দুটো আসলে একই টাইপের যে বিক্রিয়া না, সেটা তুমি ব্যাখ্যা করো। হ্যাঁ, তো তখন আসলে অনেকে বুঝতেই পারে না যে কোশ্চিনে আসলে চাইছে কি, একই টাইপের বিক্রিয়া না বলতে কি। তো এইটা হচ্ছে একই টাইপের বিক্রিয়া না বলতে যেটা বুঝাইছে তোমাকে, যে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়ার সংজ্ঞা লিখবা, এক নম্বরটা কেন আর্দ্র বিশ্লেষণ সেটা, পানি সংযোজন বিক্রিয়ার সংজ্ঞা, এবং দুই নম্বরটা কেন পানি সংযোজন বিক্রিয়া সেটা। আচ্ছা, লাস্ট, এটা তোমাদের জন্য একদমই স্পেশাল আমি বলে দিচ্ছি যে যে কোনো বিক্রিয়া দিয়ে বলতে পারে, বাট বিগত বছরে সবচাইতে বেশি যে বিক্রিয়াটা আসছে এবং আসতেই আছে, প্রতি বছরই আসতে আছে, এইবারও কোনো না কোনো বোর্ডে একবার আসবে, যে কোনো বারই প্রতিটা বোর্ডে একটা না একটা এই কোশ্চিনটা আসেই যে কোনো একটা বোর্ডে। সেটা হচ্ছে এই বিক্রিয়াটা আসলে কোন টাইপের বিক্রিয়া যখন বলে, অনেকে আছে এটা শুধুমাত্র আর্দ্র বিশ্লেষণ হিসেবে কাউন্ট করে, যেহেতু আমরা দেখলাম যে পানি বিশ্লেষিত হয়েছে, কিন্তু এটা কিন্তু একটা অধঃক্ষেপণ বিক্রিয়াও। সো এই বিক্রিয়ার দুটো সেগমেন্ট হবে। প্রথম সেগমেন্টে আমরা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া কাকে বলে সেটার হচ্ছে সংজ্ঞা এবং কেন এটা আর্দ্র বিশ্লেষিত বিক্রিয়া সেটা লিখব। দ্বিতীয়টাতে এটা কেন অধঃক্ষেপণ বিক্রিয়া এবং অধঃক্ষেপণ বিক্রিয়ার হচ্ছে সংজ্ঞা দিয়ে এটা হচ্ছে সে লিখব। এবং এই দুটোকে আমরা হচ্ছে মানে আর্দ্র বিশ্লেষণ এবং অধঃক্ষেপণ দুইটা বিক্রিয়া হিসেবে কাউন্ট করছি, এটা আমরা মনে রাখবো। এই কোশ্চিনটা অনেকেই সঠিকভাবে অ্যান্সার করে না, ওই কেউ একটা লেখে না হলে আরেকটা লেখে। তো তোমরা এই বিক্রিয়াটা স্পেসিফিক্যালি মনে রাখবা, কারণ এখানে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আসলে অধঃক্ষেপিত হয়, এবং অবশ্যই এই বিক্রিয়াটা মাথায় রেখে যাবা, ঠিক আছে? এছাড়াও বইয়ের যে কোনোগুলো আসতে পারে, যদিও আসবে না, কারণ হচ্ছে এই মধ্যে থেকেই তোমার অবশ্যই একটা না একটা কমন পড়ে যাবে। আরেকটা জিনিস লাস্টে বলে দিই, অনেক সময় জারণ বিজারণ বিক্রিয়ার মধ্য থেকে একটা জিনিস আসে যে নিচের এটা রেডক্স বিক্রিয়া না, তো সেই বিক্রিয়াটা ম্যাক্সিমাম সময় হয় হচ্ছে প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া কিন্তু এক ধরনের রেডক্স বিক্রিয়া না। তুমি যে কোনো একটা বিক্রিয়া যে প্রশমন বিক্রিয়া প্লাস রেডক্স না, যে কোনো বিক্রিয়া রেডক্সের জন্য তুমি কি করছো, জারণ সংখ্যা বাড়াইছো কমাইছো না, ওইটাই দেখাবা যে এখানে কোনো ধরনের জারণ সংখ্যা বাড়েই তো নি কমেই তো নি, কোনো যৌগেরই জারণ সংখ্যা বাড়েনি কমেনি, আগে যা ছিল পরেও তাই আছে। তাহলে এটা একটা নন রেডক্স বিক্রিয়া। আর এটা কেন একটা প্রশমন বিক্রিয়া, কারণ অ্যাসিড এটা ক্ষার এবং একসাথে মিলে লবণ এবং পানি তৈরি করছে।
তো নিচেরটা কোন টাইপের বিক্রিয়া এগুলো বললে সাধারণত অধঃক্ষেপ বা প্রশমন বিক্রিয়া আসে। এছাড়াও আমি যেই চারটা ধরন দেখালাম, সংশ্লেষণ, সংযোজন, আর্দ্র বিশ্লেষণ এবং হচ্ছে পানি সংযোজন, এই কয়টা সুন্দর করে গুছায় পড়বা। কোন বিক্রিয়াগুলো থেকে বারবার আসে সেগুলো পর্যন্ত আমি কালেক্ট করে দিয়েছি। তো আশা করি যে আর কোনো সমস্যা হবে না। আর হ্যাঁ, আরেকটা জিনিস, এই যে বিক্রিয়াগুলো অবশ্যই প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করে আমাকে হচ্ছে আমাদের যে গ্রুপ আছে, ফেসবুকে যে গ্রুপ আছে সেটাতে হচ্ছে পোস্ট করে আমাকে জানাবা যে আপু দেখেন এটা হচ্ছে হয়েছে কিনা। ওকে, তো একদম ছোট্ট একটা সৃজনশীল ক্লাস, কিন্তু এত সুন্দরভাবে গোছানো যে তোমার এই অধ্যায় নিয়ে আর কখনো কোনো জায়গায় গিয়ে চিন্তা করা লাগবে না। তো আজকে ক্লাসটা এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।